গাইস দেখুন আমাদের এরকম পরোটা হচ্ছে, তো এই প্রসেসে আমরা পরোটা করছি, ঠিক আছে। তো মানে আমাদের বিখ্যাত কারিগর আনা হয়েছে আমেরিকা থেকে, তো সেই কারিগর এখনও হচ্ছে আমাদের এই যে লুচি বেলার প্রসেসে চলছে, লুচি বেলে যাচ্ছে। কারিগর হাই করে দিন। হ্যাঁ, কেমন লাগছে একটু বলুন, কেমন লাগছে, কেমন লাগছে?
খুব ভালো।
তো আর এদিকে রয়েছে আমাদের সেই বিখ্যাত আর এক কারিগর,
পুরো জি ফাটা।
আর আমাদের রয়েছে আরেকটি এইদিকে আর বিখ্যাত কারিগর।
ও দাঁড়া,
কেমন লাগছে বলুন, কেমন লাগছে?
একদম সুন্দর, ফাটাফাটি, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং, এক্সট্রা অর্ডিনারি বস।
তো সবাই বলছে দুর্দান্ত হয়েছে, তো একটু হাততালি হয়ে যাক। তো রান্নি, এই যে আমাদের সেই বিখ্যাত রান্নি, আমেরিকা সেই বিখ্যাত রান্নি।
মেসের খবর বাইরে না যায়,
আর আমরা হচ্ছে এখানে হচ্ছে আমরা হচ্ছে এখানে লুচি ভাজছি। তো লুচিটা ভাই দুর্দান্ত, মানে আমরা thank you, মানে এই কারিগরকে thank you, মানে বিখ্যাত কারিগর আমেরিকা সেই কারিগর। তো কারিগর thank you. আর এই যে আমাদের রয়েছে পেছনে বিখ্যাত কারিগর, বিখ্যাত, আরে লুচি হচ্ছে সেই বিখ্যাত।